বিয়ে করবে না। বিয়ে করবি? কে আগে করবে, তুই না তোর ভাই? দেখা যাক।
সত্যি করিস না, করলেই লস।
ও একটু পাগলে পাগলে। হ্যালো গাইস, এগুলো তো খুবই লাইক করো।
হয়েছে ভিডিও করা
হ্যাঁ, লাইভ করছে, 5 মিনিট লাইভ হয়ে যায় মনে হয়।
এতক্ষণ দেখাবো না।
কুলোটা দাও, এই কুলোটা বের করে ওই ধানগুলো ভরে দিই।
হ্যাঁ,
পাতাগুলো পচে যাবে তো।
কলাগুলো কি করব? কলা
কলাগুলো রেখে দাও সাইডে। না, কুলো লাগবে না তো, কুলো বুঝে যাচ্ছে। হ্যাঁ, ওই ঠাকুর মশাই দিয়ে দিও। ঠাকুর মশাই দরকার নিজেরা করলেও খাওয়া যাবে, তাই না? কুলোটা লাগবে না।
পড়েই গেল।
ও যা আছে ওই ভাজতেও কি লাগে।
কি
কি কি বলছো? থাক, একদিন হলেই হলো। বেশি করলে ভাজতেও তো ই লাগে, সময় লাগে না। তাইলে তাইলে সেটাই, যা আছে ওই প্লাস্টিকে তো রাখলাম, ওই হয়ে যাবে কোনো। আর যত করবা তত লাগে। গাদা গাদা তো করো, বাড়ির লোকরা তো কেউ কিছুই খেতে পারে না। আগের বারেও করা হলো কত, মা একটা একটাও পেলাম না, একটা না।
একটা পায়েসও পাইনি, আর হচ্ছে গিয়ে তোমার ওই মালপো পাইনি,
লাস্টে মনীষারে মনে হয় পিসি লাস্টে একটা দিছে মনীষারে পরে,
পাইনি, কোনো কিছু পাইনি। ও আমাদের ওপরে ছিল তো আমরাই পাইনি, ওপরের মানুষরাই পাইনি।
তাইলে মা বলতেছে আর একটু করলে ভালো হতো, যত করবা তত লাগে, অল্পই ঠিক আছে, অল্পই ঠিক আছে।
মনীষা, বস্তাটা আনছিলিস ছাদের উপর দিয়ে?
না।
বস্তাটা ভিজবে রে।
কি গো বালি কই বালতিতে?
বর্ষা বালি
বালির শুকানো হয়ে গেছে বোধহয়।
কোথায়
রেখেছে, আমি যে রেখেছে সে জানে, আমি জানি।
না রেখেছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
না বৃষ্টি এসে হয়তো ভিজে যাবে ছাদে থাকে।
এই পাঁচ ফল তো থাকবে,
হ্যাঁ, পাঁচ ফল থাকবে, পাঁচ রকম মিষ্টিও থাকবে।
খালি প্রসাদ গুলো নামাবো। হ্যাঁ, এই প্রসাদ গুলো নামিয়ে দিই,
হ্যাঁ,
আর থালাগুলো নামাবো তো।
মিষ্টিটা ঢাকা দিয়ে রেখে এখানে কাগজে।
থালা আর এই তোমার হচ্ছে গ্লাস।
হ্যাঁ, গ্লাস ফ্লাস সব উঠিয়ে দাও, উঠলে ওখানে দাও, আমি জল দিয়ে ধুয়ে ধুয়ে রেখে দিই একবার উপর।
হ্যাঁ হ্যাঁ, এইখানে বালতিতে জল আছে,
তুমি ওগুলো বারো। হ্যাঁ দাও, এখানে বসে বসে ধুয়ে ধুয়ে রেখে দিই একবারে।
ওই গামলাটা দাও, গামলাটার মধ্যে রাখি, জলটা ফেলে দিই। এই যে এইটার মধ্যে রেখেছে, এটা দাও গামলাটা, একেবারে দিচ্ছি আমাকে, গামলাটা দাও।
ও নাও, দিয়ে দাও একবারে।
এই প্রসাদ একটু হালকা করে অল্প মুখে দেবো, কারণ এখন খেলে গলা ধরবে।
বাবা, আমি তো লুচি খাবোই না।
নমস্কার।
নমস্কার মানে আমি লুচি খেয়ে আমার বমি চলে আসছে, লাস্টে রুটি করছি। মনীষা তো বমি করে ফেলছে লুচি খেয়ে।
কেন লুচি ভালো বানাও নাই তাইলে?
মনীষা বলতেছে, মনীষা বলছে মা লুচিটা খেয়ে না আমার গা গোলাচ্ছে, বমি আসছে।
মিনু ডাকছে।
আমি আর হচ্ছে কি মনে মনে ভাবতেছি কি আবার গা গোলা এরকম করছে। আমি তারপরে মা আমার খাওয়ার পরে দেখি কি কিরকম লাগতেছে খেয়ে। তারপরে আমি বলছি কি বাবা আর খাবো না, এখনো দুপুর পরে রয়েছে, আজ এর থেকে বাবা রুটি করি তাও ভালো।
আমি তো দুটো লুচি নিয়েছিলাম, দিদি জোর করে আমার আরো একটা দিছে, তিনটে ঘুগনি দিয়ে, তাও ঘুগনি পুরোটা খাইনি, ওই যে খাওয়া, আর খালি জল খাচ্ছি, শুধু জল।
তারপরে রুটি খাইছি, রুটি অনেক স্বাদ। রুটি খেয়েছি দেখবি, তিনখানা রুটি খেয়েছি, এখনো রুটি রয়েছে।
ভয় লাগে। রুটি হলে খাওয়া যায়, দুইটা তিনটা খাওয়া যায়, খাওয়া যায় না।
আমি তিনটে রুটি খেলাম, ছটা রুটি খাইছি,
এগুলো ধোয়া, এগুলো ধোয়া,
ওইটা কি?
এগুলো ধোয়া।
ওইটা
ধুয়ে দিয়ে এখানে না গ্লাসগুলো দেওয়া হয়নি।
আমার ময়দা ময়দা সব মাখানো, লুচি করবো বলে সব মাখানো। মনীষা বাবারে ফোন করে বললাম কি গো লুচি খাবা? ভাবছে মানে ভাত করবো না। আচ্ছা না না ভাত কাছে তো, মেয়ে তুমি ভাত খাবো না? বলে তাহলে আর লুচি আমার জন্য আর করতে হবে না, এমনি আমার গলা বুক জ্বলে। মনীষার বাবা এখন খেতে পারে না, মনীষার বাবা এখন খেতে পারে না।
সবারও তাই। এই একটা দাও, একটা দিয়ে ওই মিষ্টিটা ঢেকে রাখি, এটা দাও।
হ্যাঁ গলা বুক জ্বলে, এর জন্য আমি আর ই করিনি। তারপরে খাবে আর যে বমি করবে, বাবা দরকার নেই।
প্রদীপটা নিভিয়ে দেবো, ওই মোমটা জ্বলুক,
হ্যাঁ, মোমটা জ্বলুক, প্রদীপটা বন্ধ করে দাও।
কালকে আবার জ্বালাবো।
আমার একটু ধরবো, আমি স্ট্যান্ডটা নিয়ে আসি। অসুবিধা হচ্ছে।
কিন্তু মুছে দিতে হবে মন্দিরটা, ওইখানে রেখে দিই সাইডে।
হুম। হ্যাঁ
এই যে এটা ধুয়ে দাও, চরণ জল এগুলো
হ্যাঁ, এটা খাবো। এটা একটু খাও তুমি,
খেলে পরে আবার
একটুখানি মুখে দাও, আমারে একটুখানি দেবা। হ্যাঁ, ওরকমই দাও, নাহলে গলা বুক জ্বলবে।
আমি তাহলে জিভে ছোঁয়া লাগাবো, ব্যাস।
হ্যাঁ,
দাঁড়াও। আমাকে দেখাচ্ছ কেন?
দেখাচ্ছি পাগলিরে।
তোমাকেও দেখাবো।
পাথর না, পাথরের দাগ সহজে ওঠে না। এই পাথর বসালে পাথরে হলুদের দাগ, আলতার দাগ, এইসব দাগ যত পালিশ করো জীবনেও উঠবে না, জীবনেও।
না,
তার জন্য আমার আলতা পরে পা ধুয়ে তাই আবার ঘরে ঢুকতে হয়।
কেন তোমার পাথর বসানো?
টাইলসও দাগ হয়ে যায়।
টাইলসে উঠে যায় শুনেছি ঘষলে, কিন্তু পাথরে ওঠে না।
হয় না, ওঠে না। হলুদ পরলেও ওটাও ওঠে না।
কিন্তু আমি মাঝে মাঝে ভাবি পরে যে আমার কি হবে।
এটা ফেলে দিলাম।
কি আর কি ফেলে।
এই ফুলগুলো ভালো, এগুলো
আমার একটু প্রসাদ দাও তো।
হ্যাঁ দেখ,
এইগুলোর মধ্যে ঢুকিয়ে দিই।
মাখন দিয়েছে?
হুম, কোথায়?
মাখন ওই তো।
ওটা দিদি দিয়েছে। আমি কিছুই আনিনি এইবার জন্মাষ্টমীর জন্য।
এক পুজো করবো না আর এক পুজো করবো।
হ্যাঁ, আগের বার করেছিলাম, আলাদা ছিল, আগের বার করছিলাম।
তাইলে
গোপাল নিয়ে এসেছিলাম মন্দিরে। এটা ফেলে দাও। আর এই শাপলাটা কি করব?
মাথা খাক সমস্যা নেই। এনে
আর অল্প একটু দিও।
জল তো, এনে আর এ না কেন
আমার একটু আতা, আতা দিও একটু, দিও।
মানে ও আমি তো দিচ্ছি তো।
হ্যাঁ,
আর খাবি তুই?
বড়দিকে দাও।
বদ্দি দেবো নাকি? বদ্দিদের ঘর থেকে এগুলো দিছে, বদ্দিদের ঘরের জিনিস বদ্দিটা খাবে।
মামনি একটা সেকেন্ড মাথাটা এমন করো তো,
আর খাবো না।
খা।
দাঁড়াও আর একটা সেকেন্ড ওরকম হয়ে যাবে। হ্যাঁ thank you.
আমি তো কাকিরেই তুলছি।
আমি একটু
আমি তাল খাবো, নিলাম। হ্যাঁ,
আমি এখন শাড়ি খুলে ভাত খাবো, ভাত খেয়ে বলতে তুমি একটু পরে এসো, হ্যাঁ খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপর ওপরে। ওই পাশটা আমি মুছে দিয়েছি।
আমি ঘর গুছাবো,
হ্যাঁ আমার ঘরটার কি অবস্থা, শুধু খালি সকালবেলা একটু মুছেছিলাম, আর সব জিনিস
ওইখানটার ফুলগুলো পেরে দাও তো।
আমার শাখাটা পরিষ্কার করব, শাখাটা নোংরা হয়ে রয়েছে,
হবে না।
ওমা, আরেকটা দাও তো।
শাখাটা কানেরটা পরিষ্কার করবো, কানের মধ্যে নোংরা এমন কুড়ে আমি
ও মা, ও মা, আরেকটা দাও তো। অনেকদিন তাল খাই না, একবার তালের।
মানে পরিষ্কার করবো যখন একবারে করব।
ওইটা কি রেখে দেবো ভেতরে?
মনীষা বলছিল মা পরিষ্কার করো, হ্যাঁ এটা ওনাদের দিয়ে দাও, ওই ঘরটে দিতে বললো যে ঘরটে,
হ্যাঁ এটা লাগবে কালকে,
ও মা,
সাইডে রেখে দিলি।
হ্যাঁ রেখে দাও। কি দেবো কি দেবো?
আরে সব দিও না,
কুলোটা কুলোটা
বড়। হ্যাঁ
মা সব দিয়ে দিল।
কুলোটা লাগবে, কুলোটা একটু জল দিয়ে ধুয়ে দাও কুলোটা।
কি না কুলো তো আর লাগবে না, না কুলোটা মেজে নেবো ওখানে, এই দেখো সিঁদুরের দাগ আপাতত এখন এমনি রেখে দাও ওই ওপরে।
আপাতত জল দিয়ে তো ভেতরে রাখি, হ্যাঁ বাইরে না।
হ্যাঁ এখন আর জল দিতে হবে না, এমনি রেখে দাও। ওই ইসের তলায় রাখা যাবে না?
হ্যাঁ মনে করো ভেতরে আছে।
বড়া খেয়েছো?
না
তুমি খেয়ে নাও না।
একটা রয়েছে না তো বড়া শুকিয়ে
ভেতরে শাশুড়ি আছে না, শাশুড়িদের ডেঙিয়ে কি করে যাবে?
কি
আরে Oreo biscuit, Oreo biscuit
Oreo biscuit খাবো না,
আর এবার তুমি ঘরে আছে অনেক।
আমি খাবো।
বিস্কুটের ভিতরে
আর ফুটটা হয়ে গেছে।
একটা ন্যাশপাতি দাও।
নাও।
এই তো খাচ্ছি।
আরে খাও তো, আমরাই ব্যাস আর খাবো না কিছু, হয়ে গেছে। এবার প্রসাদ দিয়ে দাও।
শোনো, এ নাও, এ নাও, চকলেটটা দিয়ে খাওয়া যাচ্ছে, বুঝতে হবে। ওরে
বুঝতে পারিনি মনে হয়। খাবে না, দিয়ে দাও তাহলে।
ভালো না এটা।
মালপা মিষ্টি হয়নি।
কার ঘরে গিয়ে চিনি পাইনি ও।
তাইলে মনে মনে ভাববা মালপোয়াটা বেশ মিষ্টি হয়েছে। এটা আমার মা বলতো, ডালে একটু নুন হয় না, নুন চাবায় খা তাহলেই হবে।
এটা এমনি করলাম ভিডিও।
তুমি একা এবার। বুঝতে পারছি
হ্যাঁ গোপালের দেখো, আজ জন্মাষ্টমী না, কালকে মনটা মারে দেখাবো, কালকে মুখটা ভেতরে মুছেছি, এই জায়গাটা মুছতে হবে।
হয়েছে।
আর এই জিনিসটা আর এইটা দাও ভেতরে রেখে। আর এই সিলভারের গামলাটা
ওটা ভেতরে রেখে দাও।
দাও।
আমি সরিয়ে দিয়েছি, গামলাই করবো তো তাই।
তুমি বলবা তো,
কে জানে, আমি জানি যে তুই বসবি, আমি জানি তুই বসবি, আমি তো সিলভারের গামলাটা নেবো তাই।
বলবা না জানাই তাই বস। ব্যথা পেয়েছো?
আর চেয়ারে বসতে গেলে দেখে বসতে হয় সব সময়, সব সময় চেয়ারে বসলে দেখে বসবি।
পেছনটা টেনে বসতে হয় সবসময়। আমি তো বলবা না, জানাই তাই বসবো।
আমি কিভাবে জানবো?
আমিও বুঝতে পারিনি যে ও বসবে।
আমি জানি না, আমি তো এখন তো গুছাচ্ছি, আমরা তো উঠে চলে যাবো এখন, হয়েই তো গেছে।
হ্যাঁ
আমি সিলভারের গামলাটা নেবো বলে সরিয়েছি চেয়ারটা। আর সবসময় চেয়ারে বসলে পেছনে টেনে ধরে তারপরে বসতে হয় চেয়ারে।
হ্যাঁ, পেছন দিয়ে টেনে দেখবা। এই না লেগেছে, ব্যথা পেয়েছে বলছে না।
কোনো সময় চেয়ারে, হ্যাঁ চেয়ারে বসলে সব সময় চেয়ার ধরে বসবি। কোনো সময় ভাববি যে চেয়ার আছে বসে গেলাম, ওরকম করতে নেই। এই মনীষা, আরে চেয়ারটা সরিয়েছি, গামলাটা নেবো বলে তাই, আর ও বসে গেছে।
কি হবে বলবো? এইটা হয়ে গেছে।
না ওই এই আমরা কথা বলছি, কথা বলতে বলতে ধপ করে বসে,
আমি তো ওই ফোনটা ঠিক করলাম। এই অর্পণ, এই অর্পণ, এদিকে আয়।
চোখ ধপ করে এসে বসে গেছে। না বাবা, আমি এবার ঘরে
হ্যাঁ, তার মন্দির কি করে দেবো?
হ্যাঁ করতে হবে, রাত হয়ে যাচ্ছে।
এটা দিদিদের ঘরে দিয়ে আসো,
কোনো পড়ার বলো তো দিয়ে দিতে।
তুমি এই জায়গাটা
দেখিস আবার বসিস না। হ্যালো বললি, আমি মলি বলছি কি জগডুমুর পাতার গাছ আছে? সে জামাইবাবু কেটে রাখতে পারবে না? সে আসবো, সে মানে কেটে রাখলে একটু ভালো হতো।
সকালবেলা গিয়ে নিয়ে আসবে।
হ্যাঁ, আমি তাহলে এসে নিয়ে যাবো ওখানে। সে আমি এসে নিয়ে যাবো ওখানে, একটু কেটে।